কোন যোগ্যতায় তুই গান দিয়েছিস কার দালালি করিস তোর জান তুই যাবি না তারা যাবে তো অনেকেই ফেসবুক বা সোশ্যাল নেটওয়ার্কটাকে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় মুক্তি সাহেব দয় মুতি আব্দুল মাতিন সাহেব মুক্তি আব্দুল কাইম সাহেব হুজুর ও রজবালি সাহেব হুজুরের একটি জুতো পালিশ করা ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে আপনারা দেখেছেন নিশ্চয়ই গতকাল রাত আটটা নাগাদ বাগজোলা থেকে প্রায় দুশোর অধিক যদিও হুজুর জানেন না আমি বলছি এই কারণে যেটা যাতে কোনো অশান্তি বা বিশৃঙ্খলা না হয় দুশোর ওপরে ছেলে ওই যে ছেলেটা এই ছবিটা ফেসবুকে দিয়েছে তাকে ধরে আনার জন্য প্রস্তুতি নেয় ছেলেটা আমার পাশেই বসে আছে ওর ভুলের কারণে হোক কারু রচনায় হোক বা কেউ ওকে দিয়ে করানো হোক করেছে কাজটা তো আমি আমার চেষ্টায় ওকে আমার দোকানে নিয়ে আসি এনে আমি সবাইকে বলি ওখানে কেউ যাবে না আমি আর আমার এসা ভাই দুজনে থেকে এর সঙ্গে কথা বলি ও ভুল স্বীকার করতে চাই কিন্তু আমি তো আমাদের কাছে ভুল স্বীকার করার কোনো যুক্তি নেই তুমি যাদের ছবিটাকে বিকৃত করেছ তাদের কাছে ভুল স্বীকার করতে হবে যদিও হুজুরকে না জানি আমি তাকে এখানে এনেছি ছেলেটা হুজুরের কাছে ক্ষমা চাইবে আর পরবর্তীতে কেউ যেন এরকম কোনো কাজ না করে তার একটা উচিত শিক্ষা হওয়া দরকার আপনারা কি বলেন মুজিদ এর নাম জলিল মন্ডল

কোন যোগ্যতায় তুই গেলিস কার দাদা করিস তোর জানে তুই যাবি না তারা যাবে আমি সবাইকে একটু চুপ করার কথা বলছি ও সংশোধন হয়ে যাবে আল্লাহাক চাইলে আমি অনুরোধ করছি আপনারা একটু বসে আমি ছেলেটার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইছি এই ছবিটায় আমরা অনেকে আঘাত পেয়েছি অনেকে কষ্ট পেয়েছে আমরা দীর্ঘ এক সপ্তাহ ধরে কিন্তু টোটাল পশ্চিম জুড়ে তল্লাশি চালাচ্ছি আমাদের আপনি একটু বসে সবাই কথা বলবেন না আমরা টোটাল সাইবার টিম থেকে গোটা পশ্চিমবঙ্গ দূরে সার্চ করেছি করার পরে আমরা একে খুঁজে পেয়েছি আগামী দিনে যেন এমন কোনো ঘটনা না ঘটে

আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি আপনারা কেউ আওয়াজ দেবেন না আমি বাবু আমি অনুরোধ করছি আপনি একদম ঠান্ডা সবাই একদম সাইলেন্ট হয়

আমি একটা কথা বলি ব্যাপারটা যখন আমাদের আমি ওই ছেলেটা ওই ছেলেটা অনেক আগে থেকেই গালমন্দ করে কিন্তু সে করে আমি কোনো দামও দেইনি পরোয়াও করি না সেটা নিয়ে কোনো কিছু মনেও বলি কিন্তু ও যখন ফেসবুকে দিয়েছে আমি জানিও নে আমি ফেসবুক চালাইও নেই জি পরে ব্যাপারটা আমি জানতে পেরেছি আজকে সকালবেলা আমি যাই হোক আমি আপনাদের একটা কথা বলি বিশ্বাস করুন এ আগে থেকে ওই করে বলে আমি কথাগুলো সামনে বললাম নালে আমার কাছে এরকম লোক অনেকেই মাপ চাইছে আমি কিছু মনে করি না একবারকে এক করে দিই কিন্তু এটা এই জন্যই বললাম যে ও মাপ চাইছে জনরোষে না সোজা হবে তাই ওই জন্যই বললাম যেহেতু ওর আগে থেকে অভ্যাস আছে জি ও যখন বলেছে আর গাল দেবে না আমি আপনাদেরকে অনুরোধ করছি ওর পক্ষে ওকে কেউ কিছু বলবেন না আমি আমার পক্ষ থেকে ওর ভবিষ্যতে গাল না শর্তে করে দিলাম কথা বোঝা গেল ভবিষ্যতে গাল না দেওয়া শর্তে ওরে মাফ করে দিলাম আপনাদের কাছে বলছি খবরদার ওকে কেউ কিছু বলবেন না একদম না ঠিক আছে আপনাদেরকে ধন্যবাদ আপনারা অন্তত হকের পক্ষে কথা বলেছেন এর জন্য আপনাদের দোয়া আর ও যখন নিজের ভুল বুঝ করে ভবিষ্যৎটা যদি সামলে যায় তাহলে ওর দোয়া ও ভালো আমাদের সংগঠনের আমাদের সংগঠনের পক্ষে কাজ করুক আমাদের সমস্ত কাজে ও সহযোগিতা করুক ইনশাল্লাহ সবাই ওর যত্ন করবে ভালোবাসবে কি ঠিক তো নাকি